আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, যদি আলাদাভাবে বলতে চাই যে যারা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই। স্পেশালি যারা হচ্ছে গিয়ে বুঝতে পারছেন না যে আসলে ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে কোন বিষয়টিতে একটু গুরুত্ব দেওয়া উচিত বা কিভাবে প্ল্যান করা উচিত, সো সে সম্পর্কে একটু হচ্ছে ধারণা দিব। তার আগে বলে দিচ্ছি যে আমাদের সাথে যারা সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করতে হবে। অ্যান্ড আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। আর অনেকে আমাদের অফিস টাইমটা জানতে চান, আমাদের অফিস ফ্রাইডে ক্লোজ থাকে, এছাড়া আপনারা স্যাটারডে টু থার্সডে খোলা পাবেন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা। যদি আমাদের অফিস ভিজিট করেন এই টাইমের মধ্যে করতে হবে। সো যারা আমাদের হচ্ছে মাধ্যমে অ্যাপ্লাই করেছেন বা করতে চাচ্ছেন, সো অনেকেই বুঝতে পারছেন না যে আসলে প্ল্যানটা কিভাবে করা উচিত। সো প্ল্যানটা বলতে আমি বোঝাচ্ছি যে আপনার ট্রাভেল প্ল্যান, কারণ অনেক ক্ষেত্রেই আপনারা হয়তো দেখবেন যে কোনো একটা ভিসা অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনি ট্যুরিস্ট ভিসার জন্য আপনার ট্যুর প্ল্যান বা ট্রাভেল প্ল্যানটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাচ্ছেন, আপনি যদি বাংলাদেশের মধ্যেও কোথাও ঘুরতে যান, ধরেন আপনি কক্সবাজার যাচ্ছেন বা অন্য কোথাও ঘুরতে গিয়েছেন, সেটাও আপনি দুই দিন থাকেন বা তিন দিন থাকেন, ওই তিন দিনের একটা প্ল্যান আপনার মাথায় থাকে যে আপনি এখানে এখানে যাবেন, এভাবে ঘুরবেন। সো ডেফিনেটলি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, বাংলাদেশ থেকে এত দূরে কোথাও আপনি যাচ্ছেন, এটার একটা প্রপার প্ল্যান আপনার করতে হবে যে আপনি কবে ট্রাভেল করছেন, কবে আবার বাংলাদেশে হচ্ছে ব্যাক করবেন, মানে কবে ওখানে অ্যারাইভ করবেন, প্লাস ওখান থেকে কবে ডেপার্ট করবেন, এটা আপনি কোন কোন হচ্ছে কান্ট্রি ভিজিট করবেন। কারণ ইউরোপের ক্ষেত্রে আপনারা জানেন যে সেনজেনের একটা ভিসা হলেই টোয়েন্টি নাইন কান্ট্রিজ ভিজিট করা যায়। সো আপনি যদি দুইটা কান্ট্রি ভিজিট করেন, দুইটার জন্য প্ল্যান করতে হবে, একটা করলে একটার জন্য। আবার আপনি কোন কোন সিটিতে ভিজিট করবেন, সেই সিটির কোন হোটেলে আপনি থাকবেন গিয়ে, প্লাস হচ্ছে ওই যে যেখানে আপনি স্টে করবেন সেই হচ্ছে লোকেশনের আশেপাশে কোথায় আপনি ভিজিট করবেন, ওখানে কি কি ট্যুরিস্ট অ্যাট্রাকশনস আছে, কোন কোন ট্যুরিস্ট প্লেসেসে আপনি ঘুরতে যেতে চাচ্ছেন, সেটার একটা প্রি প্ল্যানিং আপনার থাকতে হবে। আপনি জাস্ট বলে দিলেন যে আপনি ফিনল্যান্ডে ঘুরতে যেতে চান, that's enough, এটা কখনোই পসিবল না। আপনি ফিনল্যান্ডের কোন সিটিতে যাবেন, আপনি ওই সিটির কোন রিজিয়নে থাকবেন, কোন লোকেশনে আপনি হোটেল বুকিং দিবেন, সেই হোটেল বুকিংয়ের হচ্ছে প্রি বুকিংসগুলো প্রেজেন্ট থাকতে হবে আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে, সেই হচ্ছে আপনার স্টেইং লোকেশনের কাছাকাছি যে ট্যুরিস্ট অ্যাট্রাকশনগুলো আছে সেগুলো প্রেজেন্ট থাকতে হবে। আপনি কোন ট্রান্সপোর্টেশনের মাধ্যমে হচ্ছে ওই লোকেশনগুলো ভিজিট করবেন সেটার ডিটেলস থাকতে হবে। আপনার এয়ারপ্লেনের হচ্ছে কনফার্মেশন থাকতে হবে, বুকিংসগুলো থাকতে হবে। দেন আপনি আবার এক সিটি থেকে আরেক সিটিতে যদি যান সেটার টাইমিংগুলো, লোকেশনগুলো, ডেটসগুলো মেনশন করা থাকতে হবে, কোন দিন কোন প্লেস ঘুরবেন, কোন দিন কোন জায়গায় হচ্ছে গিয়ে যাবেন। দেন হচ্ছে কবে এ এক দেশ থেকে আরেক দেশে অথবা এক সিটি থেকে আরেক দেশ সিটিতে আপনি মুভ করবেন সেই ডেটসগুলো থাকতে হবে। আপনার এয়ারপোর্টের হচ্ছে ডিটেলসগুলো থাকবে যে কোন এয়ারপোর্ট থেকে আপনি ডেপার্ট করবেন, আবার কোন এয়ারপোর্টে আপনি হচ্ছে অ্যারাইভ করবেন। এই প্রত্যেকটা ছোট ছোট ডিটেইলিং আপনার ট্রাভেল আইটিনারির মধ্যে দিতে হবে, আদারওয়াইজ আপনার সেই ট্রাভেল প্ল্যানটা কখনোই অ্যাকসেপ্টেবল হবে না। সো যখন আপনারা আপনাদের প্রপার প্ল্যানের একটা ডিসক্রিপশন শো করতে পারবেন তখনই কিন্তু ভিসা কনসুলেট এনশিওর হতে পারবে যে হ্যাঁ, আপনি যেতে চাচ্ছেন, তার মানে আপনি অনেক দিন ধরে প্ল্যান করছেন, ডেফিনেটলি আপনার মাথায় একটা পজিটিভ হচ্ছে চিন্তা আছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন নিয়ে এবং সেজন্যই আপনি প্রপার একটা প্ল্যানিং করে রেখেছেন আপনার ট্রিপ সম্পর্কে। সো ডেফিনেটলি আপনাদের এইভাবেই ট্রাভেল প্ল্যানটা গুছিয়ে প্রেজেন্ট করতে হবে যাতে ভিসা কনসুলেট আপনার ট্রাভেল প্ল্যান দেখে শিওর হতে পারে যে আপনি একজন রিয়েল ট্রাভেলার অ্যান্ড আপনি ট্যুরিজমের জন্যই ওখানে যাচ্ছেন। সো এভাবে অ্যাপ্লাই করলে হোপফুলি আপনাদের ট্রাভেল প্ল্যান নিয়ে অন্তত কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর যারা আমাদের হেল্পের হচ্ছে মাধ্যমে করতে চান আপনাদের প্রসেসিংগুলো, অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।